সালাম দিতেন, অন্য অন্য যে মাখলুকগুলো আছে নবীকে সালাম দিতেন, নবী তাদের ভাষা বুঝতেন এবং কথাও বলতেন। এবং আল্লাহর যত মখলুক আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছেন, মানুষ ছাড়া, মানুষের তো আছে, অন্য মখলুকগুলো নবীকে ভালোবাসতেন, কারণ তারা জানে আমাদের বানানেওয়ালা রবের রুবুবিয়ত যেই জায়গায় চলে ওই জায়গার মধ্যে নবীর নববিয়ত চলে। অতএব সমস্ত মখলুক জানতো পালনেওয়ালা যেমন তামাম দুনিয়ার মালিক, ঠিক তেমনি ভাবে ওই মালিকেও একজন নবী পাঠাইলেন, তিনি রাহমাতুল্লিল আলামিন, সমস্ত জগতের মানুষ এবং সমস্ত মখলুকাতের জন্য রহমত জানতো। এই জন্য অন্য অন্য মখলুক, অন্য অন্য যে সৃষ্টি আছে তারাও নবীকে ভালোবাসছে, ভালোবাসত, নবীর ইজ্জত সম্মান বুঝত। আল্লাহ নবী যখন নাকি পৃথিবীতে আসার আট বছর বয়স নবীর, তখন আল্লাহ নবী আবু কুবাইস পাহাড়ের পাশে নবীজি দাঁড়ায় দাঁড়ায়া চিন্তা করতেছে, আল্লাহ তামাম দুনিয়ার নবী বানায় পাঠাইলেন আর সমস্ত কিছুর দায়ভার আমার উপরে দিলেন। তো আল্লাহর নবী যখন ভাবতেছে, এমন সময় আবু জেহেল রাস্তা দিয়া ঘোড়ার উপর সওয়ার হয়ে যায়, দিয়ে তাকায়া দেখে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আবু কুবাইস পাহাড়ের পাদদেশে কি যেন একা একা বলতেছে। তো আবু জেহেল চাচা কাফের হলে কি হবে, কিন্তু বাতিজার প্রতি মায়া আছে, দৌড়ে গেছে ঘোড়া লইয়া, এ বাতিজা মুহাম্মদ, তুমি মনে হয় রাস্তা হারিয়ে ফেলছো, রাস্তা হারিয়ে এ পাহাড়ের তুমি এমনিতে কি জানে বলতেছ, বাতিজা আসো আমার ঘোড়ার উপরে উঠো, তোমার এক গন্তব্যস্থানে পৌঁছায় দিই। আল্লাহ নবী কয় না আচ্ছা আচ্ছা আমি রাস্তা হারাইছি, আমি একটু ভাবতেছি আল্লাহ যে আমার এত বড় দায় দায়িত্ব দিল, নবী বানাইবেন। আবু জেহেল কয় না, পাহাড়ের পাদদেশে হিংস্র প্রাণী আছে, তোরে খেয়ে ফেলবো, আয় তোকে একা ফেলে আমি যেতে পারি না, তুই তোমার বাতি যা। বেঈমানটাও জানতো আল্লাহ নবী যে উনি শেষ নবী হবে, অন্য অন্য কিতাবে আছে। আবু জেহেল কয় আয় তোরা গন্তব্যে পৌঁছায় দিই।
আবু জাহেল যখন জোরাজুরি করতেছে, আল্লাহ নবী উঠে না, জোর করিয়া নবীরা ঘোড়ার মধ্যে উঠাইছে। বাতি যা চাচা কিন্তু তুই যা, ঘোড়ার মধ্যে উঠাইয়া আবু জাহেল তো ড্রাইভার ঘোড়া, নবীর পিছে বসায়া এখন ঘোড়ার চাবুক মারে, কিন্তু ঘোড়া তো আর সামনে যায় না, সার ভাইয়া ব্রেক দিছে, হার্ড ব্রেক। কিরে মুহাম্মদ রে লইলাম গুড়ার পৃষ্ঠে, আর গুড়া তো এইভাবে করে হার্ড ব্রেক কোনো সময় দিছে না, সাইড পায়া ব্রেক তোমার না, ঘটনা কি? এই যে চাবুক মারে, গুড়ায় তো সামনে আগায় না, গুড়া মাথাটা আসমানের দিকে উঠায়া কি জানি বলতেছে। আল্লাহ তো সমস্ত সৃষ্টির মনের খবরও জানে, জানে কি জানে না? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর উপরে আল্লাহ শক্তি প্রবল। গুড়া যখন চাবুক মারে, মাথা খালি উপর দিকে উঠে, উপর দিকে উঠায়। আবু জাহেল কই কি রে, এমন আশ্চর্য ঘটনা তো পাইছিলাম। গুড়া উপরের দিকে মাথা উঠায়া কি জানি বলতে চায়, বলতে পারে না। প্রভু আমাকে দুনিয়াতে সৃষ্টি করেছ, আমি মানুষকে আমার পৃষ্ঠে নিয়ে ঘোরাফেরা করি, মানুষের ভাষায় কথাও বলতে পারি না। প্রভু গো, বেঈমান আবু জাহাল আল্লাহর নবীরে আমার পৃষ্ঠে উঠাইলেন। যেই নবীর শান আর মর্যাদা সম্মান, তুমি আল্লাহর পরে যে নবীর ইজ্জত আর সম্মান, তুমি আল্লাহর রুবুবিয়ত যে জায়গায় চলে, এই নবীর রুবুবিয়ত ওই জায়গায় পরিচালনা হয়। এমন একজন সম্মানী নবীরে আবু জাহেলের পিছনে বসাইয়া আমার চাবুক দিয়ে আঘাত করতেছে সামনে আগে যাওয়ার জন্য। আল্লাহ জবানটা খুলে দাও, আমি বেঈমান আবু জাহেলকে মনের কিছু কথা শোনায়া দেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি গুড়া আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ জবানটা খুলে দাও, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ ওই গুড়ার জবান খুলে দিলেন। গুড়া মানুষের বাসায় কথা বলতে শুরু করেছে। আবু জাহেল রে, তুমি কেমন করে ধারণা করলা আখেরি নবী মুহাম্মদকে তোমার মতন বেঈমানের পিছনে বসাইয়া আমি গোড়াকে আঘাত করবার সামনে যাবা? রে আবু জাহেল, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীকে তোমার আগে না না হবে, আমি ঘোড়াকে চাবুক দিয়ে আঘাত করে মেরে ফেললাম, আমি ঘোড়ার সামনে একটা কদম অগ্রসর হব না। এবার আবু জেহেল আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, ঘোড়া মানুষের ভাষায় কথা বলে, আর ঠিকই তো আমি মুহাম্মদকে আমার পিছনে বসাইলাম। এবার আবু জাহেল আল্লাহর নবী, বিশ্ব নবী, আখেরি নবীকে তার সামনে বসাইয়া এবার কালে চাবুকটা হালকা উঠাইলেন। এখন ঘোড়া এত দ্রুতগামী চলতে আরম্ভ করেছে, আবু জেহেল লাগাম ধরে টানে, ঘোড়াকে নিয়ন্ত্রণ করতে পারে না। ঘোড়া আবার মানুষের বাসায় জানায় দেয়, আবু জেহেল রে লাগাম টেনে কোনো লাভ নাই, আমার জীবনে আমি কল্পনাও করি নাই আল্লাহর নবী আমি ঘোড়ার উপরে সোয়ার হবে, নবীজির সোয়ার হওয়ার আনন্দে আমি ঘোড়া এত দ্রুতগামী চলতে আরম্ভ করলাম, আমি পানিতে পড়বো না নদীতে পড়বো না আগুনে পড়বো, এটা আমার দিশ নাই। আমি আল্লাহর নবীর মুহাব্বত আর ভালোবাসায় আনন্দে আত্মা হারা হয়ে আমি চলতে আরম্ভ করলাম। আবু জেহেল কয়, বাপ রে, এইবার তো তুই স্পিড দিয়ে চলছে কোন সময়। কিন্তু ঘোড়াও নবীরে চিনছে কি চিনছে না? চিনেছে। ঘোড়ার ভিতরে নবীর সম্মান ছিল। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সমস্ত মখলুকাত আল্লাহর নবীরে চিনতেন, ভালোবাসতেন। নবীজি মিম্বার তৈয়ার হওয়ার আগে একটি খেজুর গাছের বৃক্ষের সাথে নবীজি হেলান দিয়া খুতবা দিতেন, যাকে উস্তুনে হান্নানা বলা হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বেশ কিছুদিন উস্তুনে হান্নানার মধ্যে হেলান দিয়া নবীজি খুতবা দিয়েছেন। যখন নাকি মিম্বার তৈয়ার হয়ে গেল, ইঞ্জিনিয়ার নতুন মিম্বার বানিয়ে দিলেন, আল্লাহর নবী মিম্বারে চলে যাবেন। কোন কোন বর্ণনাকারী বর্ণনা করেছে উস্তুনে হান্নাটা সেই খেজুরের বৃক্ষটা বুড়ার বাসায় হেন হেনায়া কান্না করেছে। কোন কোন সাহাবী বর্ণনা করেছেন ওই উস্তুনে হান্নানা খেজুরের বৃক্ষটা মানুষের বাসায় কান্না করেছে। আল্লাহর নবীর কাছে ওই কান্নার আওয়াজ চলে গেল। নবীজি উস্তুনে হান্নানাকে বুকের মধ্যে জড়ায়া কান্দে আর বলে, উস্তুনে হান্নানা রে, কেন কাঁদিস, কোন দুঃখে তোর কান্না হয়? উস্তুনে হান্নানা বলে, আল্লাহর নবী, আপনি কতদিন আমার উপরে হেলান দিয়ে আপনি খুতবা দিয়েছেন, এখন মিম্বার বানায় দিলেন, এখন মিম্বারের মধ্যে বসে আপনি খুতবা দিবেন, আর কোনোদিন তো আপনি আমাকে ব্যবহার করবেন না। আপনার বিরহ ব্যথা আমার কান্না হয় নবী গো, আপনার ভালোবাসায় আমি কাঁদি। আপনি এতদিন আমার বুকে ছিলেন, আজকে মিম্বার হয়ে গেল, ওখানে চলে গেলেন, আপনার বিরহ ব্যথায় আমার মনের মধ্যে বড় কষ্ট হয়। আল্লাহর নবী কয়, উসুনে হান্নানা রে, বলো না তোমার কোনো আশা আকাঙ্ক্ষা আসেনি, তাহলে আমি আসমানের মালিকের কাছে ফরিয়াদ করব, আল্লাহ যেন তোমার আশা পূর্ণ করে দেয়। উসুনে হান্নানা বলে, নবী গো, আমার কোনো আশা আকাঙ্ক্ষা নাই, আমার মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা হইল, আপনি যখন জান্নাতে যাবেন ওই দিন আমি উস্তুনে হান্নানা কেউ নিয়া আল্লাহর জান্নাতের ভিতরে থাইকে খানের টুকরা। এই জন্য আল্লাহ তাআলা দশটা প্রাণীরে, দশটা জিনিসকে মানুষের আকৃতি দিয়ে জান্নাতে দিবে। আসহাবের কাহাফের কুকুরে মানুষের আকৃতি দিয়ে জান্নাতে দিবে। ইব্রাহিম আলাইহিস সালাম যে দুম্বা জবাই করছিল, ওই দুম্বাটারে মানুষের আকৃতি বানায়া জান্নাতে ঢুকাইব। আল্লাহর নবী যে উস্তুনে হান্নানার মধ্যে হেলান দিয়া খুতবা দিতেন, এই উস্তুনে হান্নানা খাট বৃক্ষটাকে মানুষের মানুষ বানাইয়া ভিতরে রূহ দিয়া নবীর সাথে জান্নাতের ভিতরে দিয়া দিবে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সমস্ত মাখলুকেরা জানতে পেরেছে আল্লাহকে পাইতে গেলে আল্লাহর নবীরে ভালোবাসতে হবে, নবীরে মহব্বত করতে হবে, জীবনের গুনাহ মাফ করাইতে হলে নবীরে মহব্বত করতে হবে, আল্লাহকে খুশি করতে হলে নবীরে মহব্বত করতে হবে, নবীর তরিকায় চলতে হবে, নবী যা বলেছে তা করতে হবে। এই জন্য আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম তো এমন নজরানা পৃথিবীতে পেশ করে গেছেন, আল্লাহর নবীর ভালোবাসার নজরানা দিতে যাইয়া নিজের জান পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলীন করে দিলেন, এরপরও নবীর ভালোবাসা থেকে পিছপা হয় না, ভালোবাসা থেকে পিছপা হয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী, উনাকে সাহাবীরা কি পরিমাণ নবীরা ভালোবাসতেন।
এক মহিলা নবীর দরবারে একটা বাচ্চা নিয়ে আসছে, দু তিন মাসের শিশু বাচ্চা নিয়ে আসছে আল্লাহ নবীর কাছে। নবী গো, বাচ্চাটা নেন যুদ্ধের ময়দানে। আল্লাহ নবী কয়, মহিলারে তিরস্কার করবার জায়গা পাইলা না, এই বাচ্চা যুদ্ধের ময়না ময়দানে কি কাজে লাগবে? হ্যাঁ মহিলা, এই বাচ্চা তীর চালাইতেও পারবে না, প্রতিবাদও করতে পারবে না, বাচ্চা যুদ্ধের ময়দানে কোন কাজে লাগবে? মহিলা কয়, নবী গো, আমি জানি আমার দু তিন মাসের বাচ্চা তীর চালাইতে পারবে না, প্রতিবাদ করতেও পারবে না, কিন্তু আমার বাচ্চা দ্বারা একটা জিনিস হবে গো নবী, বেঈমানরা যখন আপনাকে কেন্দ্র করে টার্গেট করে তীর মারবে, সামনে ডাল ধরার প্রয়োজন হবে, আমার বাচ্চাটাকে ডাল বানাইয়া ওই বেঈমানদের তীরের সামনে ধরবে, আমার বাচ্চার কলিজার মধ্যে তীর লাগবে, ইয়ার পরেও যেন আপনি নবীর গায়ের মধ্যে তীর না লাগে। মুসলমান, নবীরে কেমনে ভালোবাসে? নবী আমার দুধের বাচ্চা তীরের আঘাতে জাজরা হয়ে যাক, আমার দুঃখ নাই, কিন্তু আপনি নবীর গায়ের মধ্যে যেন তীরের আঘাত না লাগে গো নবী। এটার নাম ভালোবাসা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। উহুদের যুদ্ধে যখন নবীজি শয়তানের মিথ্যা যখন নাকি উঠায় দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন, এই সংবাদটা যখন শয়তান পুরা মদিনায় পৌঁছায় দিল, আল্লাহর নবী বিশ্ব নবী শহীদ হয়েছেন। মদিনার মানুষ এত পাগল নবীর জন্য, এক মহিলা মাথার কাপড় ফেলে দিয়া আল্লাহকে সে পাগল বেশে উহুদের ময়দানে দৌড়ায়, উহুদের ময়দানের দিকে যায়। লোকেরা কয়, মহিলা রে কোথায় যাও? বলে উহুদের ময়দানে যাই। মানুষেরা বলে, মহিলা উহুদের ময়দানে গিয়া কোনো লাভ নাই, তোমার স্বামী যে উহুদের ময়দানে এসেছিল সে তো শহীদ হয়েছে। মহিলা এরপরে থামে না, আবারও সামনে শুরু করেছে পদযাত্রা। আর একটু অগ্রসর হওয়ার পরে এই পাগল বেশ দেখিয়া লোকেরা কয়, মহিলা এইভাবে আওনাকে সে পাগল বেশে কোথায় রওনা? মহিলা কয়, উহুদের ময়দানে যাই, লোকেরা কয় মহিলা রে, উহুদের ময়দানে গিয়া কোনো লাভ নাই, তোমার স্বামী যে যুদ্ধ করতে এসেছিল সে শহীদ হয়ে গেছে। মহিলা এরপরে তাবে না, আবার সামনে দৌড়ায়, যাইতে যাইতে আরেক দলের লোকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। লোকেরা কয় মহিলা, এই পাগল বেশে আওলা কেসে কোথায় যাও? বলে উহুদের ময়দানে যায়। এবার লোকেরা কয় মহিলা রে, উহুদের ময়দানে গিয়া কোনো লাভ নাই, তোমার ছেলে যে এসেছিল সে তো শহীদ হয়ে গেছে। এবার মহিলা ডাক দিয়া কয়, রে উহুদবাসীরা, আমার স্বামী মারা গেছে সংবাদ দিলাম, আমার বাবা মারা গেছে সংবাদ দিলাম, আমার ছেলে শহীদ হয়ে গেছে সংবাদ দিলাম, আগে সংবাদ দাও আমার আখেরি নবী মুহাম্মদ আছে কিনা, আল্লাহর নবী উহুদের ময়দানে আছে কিনা জানতে চায়। আমার ছেলে মরে শহীদ হয়ে যাক, আমার কোনো কষ্ট লাগবে না। আমার স্বামী শহীদ হয়ে গেলেন, আমার কোনো কষ্ট লাগবে না। আমার সন্তান শহীদ হয়ে গেলেন, আমার তেমন কষ্ট লাগবে না। আগে সংবাদ দাও উহুদের ময়দানে আল্লাহর নবী আসেনি। আমি নবীকে পাগল পাড়ার মতো খুঁজে বেড়াচ্ছি, আমি আল্লাহর নবীর ভালোবাসি, সংবাদ দাও আমার আখেরি নবী আসেনি। তখন আরেকজন সাহাবী ডাক দেয়া কয়, মহিলা রে, টেনশন করিও না, শয়তান কুমন্ত্রণা দিয়েছে, মিথ্যা রটাইছে, আল্লাহর নবী এখনো শহীদ হন নাই, নবীজি এখনো অসুস্থ অবস্থায় উহুদের এক মাঠের কোনারে নবীজি এখনো জিন্দা অবস্থায় আছে। এবার মহিলাটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলে, আল্লাহ, আমার মনের মধ্যে তেমন কোনো দুঃখ কষ্ট নাই, যখন শুনতে পারলাম আমার মায়ার নবী এখনো উহুদের ময়দানে জীবিত আছে। এটার নাম ভালোবাসা। মহিলা জানত, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মহিলা জানে আমার আল্লাহর পাইতে গেলে আবার নবীরে ভালোবাসতে হবে, আমার নবীর তাবা করতে হবে, আমার নবীরে মুহাব্বত করতে হবে। নবীরে মুহাব্বত করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আর আল্লাহর ভালোবাসা যদি পাওয়া যায় তাহলে ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ ওয়াদা দিয়েছে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবি।
সাহাবায়ে কেরাম জানতো আল্লাহর ভালোবাসা পাইতে গেলে নবীরা ভালোবাসতে হবে। যার কারণে বিবির মায়া করছে না, সন্তানের মায়া করছে না, পরিবারের মায়া করে নাই। নবী কয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী কয়, যতক্ষণ পর্যন্ত আমি নবীর ছেলে সন্তান।